তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে। তো কোথাও তো একটা যেতে হয়, তাই না? অনেক দিন থেকেই কোথাও বের হওয়া হয় না। তো এখন ভাবছি যে আমরা দুজনেই একটু ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে রেস্টুরেন্টেই চলে এলাম তৃষ্ণাতে খাবার খেতে। তো তৃষ্ণা রেস্টুরেন্টটা এমনি খুবই সুন্দর। ভাবছিলাম যে খাবারগুলো কেমন হয় জানি না, তো অর্ডার দিয়ে দিলাম। আমরা এখানে ভাবছিলাম কি অর্ডার দেবো কি অর্ডার দেবো। তো আমার বর আমাকে জিজ্ঞেস করছিল যে কী অর্ডার দেওয়া যায়। আমি বললাম যা তোমার ভালো লাগে তাই অর্ডার দাও। তো এখানে দেখো আমার বর আবার ওদিকে রেস্টুরেন্টের দিদিকে ডাক ডাকছে অর্ডার দেওয়ার জন্য। তো আমরা অর্ডার দিয়েছি নান আর চিলি পনির। তো দেখা যাক খাবারটা কেমন। ভাবছিলাম খাবারটা সেরকম হবে না। তো দেখো এখানে অর্ডার দেওয়া হচ্ছে। তো অর্ডার নিয়ে দিদি চলে গেছে, আর আমরা এখন একটু ফটো টটো তুলছিলাম। তো যার জন্য একটু দেরি হয়ে গেল খাবারটা খেতে। তো এখন নানটা নিয়ে আসবে, আমরা খাবো। তো নিয়ে চলেই এসছে। তো এখন আমরা নান আর চিলি পনিরটা খাবো। খুব সুন্দর, একদম নরম তুলতুলে ছিল নানটা, খুব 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 টেস্টিও ছিল। তো যাই হোক, এখন আমরা খাবার শুরু করি, আর লোভ সামলাতে পারছি না। তো দেখো আমরা এখানে খাবার শুরু করে দিয়েছি, আর খাবারটা খুব টেস্টি ছিল। তোমরা চাইলে এখানে চলে আসতে পারো তৃষ্ণা, খুব সুন্দর রেস্টুরেন্টটা, পরিষ্কার, আর যেখানে পরিষ্কার সেখানেই ভালো লাগে যেতে। আর এই রেস্টুরেন্টটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা খাচ্ছি, দারুণ টেস্টি হয়েছে। আমি হাত দিয়ে আবার দেখাচ্ছি। যাই হোক, এদিকে আবার দুটো ভাই বসেছিল, তো ওরা বারবার দেখছিল আমরা ভিডিও করছিলাম। তো আমাদের খাওয়া শেষ। খাওয়া শেষের দিকে আবার মুখ মিষ্টি করার জন্য দিয়ে দেয় তাল মিশ্রি আর হচ্ছে মুড়ি। তো সেটাও খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আবার বাচ্চাকে রেখে এসেছি। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে বাড়ি চলে এলাম। তো চলো দেখতে থাকো।
এখন বাড়ি চলে এসেছি, ড্রেস ফ্রেস ছেড়ে নিয়েছি। খুব গরম লাগছিল সেই জন্য আর ভিডিও করা হলো না। তো এখনই এলাম, ড্রেস ছাড়লাম, এখন মুখ টুক ধুবো, ফ্রেশ হবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর বলো কেমন ভিডিও চাও। আর এটা একটু ছোট্ট একটা ভিডিও দিলাম। তো ঠিক আছে, টাটা আজকের জন্য, আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে।